আর এটা কালারটা কিন্তু ভাই একটু গোল্ডিশ একটা কালার মারতেছে, একদম সেই লাগে আমার কাছে কালারটা।
হুম হুম হুম
ফোরটিন ইঞ্চ ডিসপ্লে থাকতেছে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে চার থেকে পাঁচ ঘন্টার মতো, একদম টপ নচ কন্ডিশনের একটা প্রোডাক্ট। ওপেন বক্স বললেই সই, এটা হালকা ইউজড, ওপেন বক্স না, বাট অন্য অন্য কেউ হলে হয়তো ওপেন বক্স বলতো।
হালকা ইউজড, আচ্ছা
টপ নচ কন্ডিশনের এই প্রোডাক্টটা ভাই, এটা প্রাইসটা থাকতেছে ভাইয়া মাত্র ফিফটি এইট থাউজেন্ড টাকা, মাত্র ফিফটি এইট থাউজেন্ড টাকা।
আচ্ছা ফিফটি এইট। ওকে,
প্রোডাক্টটা কিন্তু ভাই তিন দিন আগে আসছে, আর প্রোডাক্টটা দেখেন কতটা ফ্রেশ, একদম টপ নচ কন্ডিশনের।
হুম
আমি ভাবছিলাম এই প্রোডাক্টটা ওপেন বক্স, ভাইয়াকে জিজ্ঞেস করার পর বললো যে না ভাই এটা হালকা ইউজড হয়েছে।
আচ্ছা,
তো এইটা হচ্ছে আমাদের বিজনেসের ট্রান্সপারেন্সি। আর এটা কিন্তু আসার সময় একটু বাড়ি খাইছে ভাই, এটি যদি ক্লায়েন্টের চোখে পড়তো না, আমি কিন্তু দেখাচ্ছি। অনেকে কিন্তু ভিডিওতে বলে যে ভাই হান্ড্রেডে হান্ড্রেড, পরে আসার পর বলে যে না, দেখেন আমার এখানে হালকা একটু আছে, ক্লায়েন্ট আসার পর এটা ক্লায়েন্টের চোখে বাজবে না, বাট আমার চোখে বাজতেছে। আমি নিজে আগে ফার্স্ট ক্লায়েন্ট, আমি চাই আমার ক্লায়েন্ট স্যাটিসফাইড থাকুক। আমি এখান থেকে বললাম ভাই প্রোডাক্টে কোনো প্রবলেম নাই, বাসায় গিয়ে যদি তিন মাস পরে দেখে তাহলে কিন্তু আমার ফেস ভ্যালু রেপুটেশনটা থাকবে না।
না,
আর তার চেয়ে বড় কথা আমি ভিতর থেকে যে স্যাটিসফ্যাকশনটা পাই এটা কিন্তু পাবো না।
রাইট,
আমি চাই ক্লায়েন্ট হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড থাকুক, এই হচ্ছে হিসাবটা।
হুম হুম
আচ্ছা, এটার কনফিগারেশনটা একটু বলি। এটা কিন্তু ভাই H P Pavilion fourteen, core i ফাইভের টুয়েলভ জেনারেশন, আট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, silver colour, কিন্তু একদম টপ নচ কন্ডিশনের একটা প্রোডাক্ট, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম
এটার প্রাইসটা দিতেছি আমরা মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড টাকা, মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড টাকা ভাইয়া, টুয়েলভ জেনের একটা প্রোডাক্ট।
ফিফটি থ্রি। ওকে, এরপর
আচ্ছা, এছাড়া যারা বড় ডিসপ্লের ভিতরে চায় তাদের জন্য কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম
এটা কিন্তু H P laptop fifteen, core i ফাইভের থার্টিন জেনারেশন, আট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fifteen inch full H D display থাকতেছে, fifteen point six inch, battery backup পেয়ে যাবে তিন থেকে চার ঘন্টার মতো, টপ নচ কন্ডিশনের প্রোডাক্টটি। এটার প্রাইস মাত্র সাতষট্টি হাজার টাকা, মাত্র সাতষট্টি হাজার টাকা বড় ডিসপ্লে দিয়ে।
সাতষট্টি হাজার।